এক জায়গায় আটজন ছেলে বসে জুয়া খেলছিল। হঠাৎ সেখানে পুলিশ এসে হাজির হলো। পুলিশ দেখে বল্টু দৌড়ে গিয়ে পুলিশের গাড়িতে গিয়ে উঠে বসলো। এটা দেখে পুলিশ তাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুই নিজে থেকেই গাড়িতে উঠে বসলি কেন? তখন বল্টু তাকে বলল, আসলে আমি আগের বার ধরা পড়েছিলাম যখন, কিন্তু আমি সেবার গাড়িতে কোনো জায়গা পাইনি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়েই আমাকে যেতে হয়েছিল, তাই আমি আগে থেকে দৌড়ে এসে জায়গাটা ধরে ফেলেছি। তখন পুলিশ তাকে বললেন, বুঝতে পেরেছি, তুমি শালা খুব চালু মাল আছো। আচ্ছা, তোর কোনো গার্লফ্রেন্ড আছে নাকি রে? তখন বল্টু বলছে, হ্যাঁ স্যার, ছিল, আগে ছিল, এখন আর নেই, তার বিয়ে হয়ে গেছে, দুটো বাচ্চাও আছে। ওফ, সত্যি খুব দুঃখের ব্যাপার। তা তুই এটা জেনে দুঃখ পাসনি? কেন পাবো না স্যার, কেন পাবো না, দুঃখ তো পাইছি, বিয়েটা তো হয়েছে আমার সাথে। হ্যাঁ, শালা ঢ্যামলা, মরবো এক লাথি, যা ভেতরে যা, ভেতরে ঢুকে গিয়ে ঠিক করে বস, শালা ঢ্যামনা।